আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা সিমের রেসিপি। সিমের রেসিপিটা রান্না করব, তাও আবার আজকে রান্না করব হচ্ছে রাইস কুকারে। বর্তমানে গ্যাস নিয়ে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, তো তখন কিন্তু বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা এভাবে রান্না করতে পারি। এখানে রাইস কুকার আমি রান্না করব, আর হচ্ছে 1 কাপ পরিমাণ বা 1 গ্লাস পরিমাণ দিয়ে দিয়েছি পানি। আমি আজকে 1 কেজি পরিমাণ সিম নিয়ে নিয়েছি, তো সেই মাপে কিন্তু পানি বা বাকি মশলাগুলো দিয়ে নিব। তো লবণটা দিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। প্রায় আমি হাফ চা চামচের চেয়ে একটু বেশি দিব। আমি 1 কেজি পরিমাণ সিম নিয়েছি, তো সেই অনুসারে কিন্তু মশলাগুলো দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচ। আমি আজকে রান্নাটা একটু ঝাল ঝাল করব, এই রান্নাটা ঝাল হলেই ভালো লাগে। 1 চা চামচ দিয়ে সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে বলক চলে আসে। তো বলক চলে এসেছে পানিটা। এই রান্নাতে কিন্তু খুবই কম মশলা লাগে, তো আর রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি 3 পিস মাছের পিস বা মাছের টুকরা। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মাছটাকে কম বেশি করে দিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব 2টা চেপা শুটকি। শুটকিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চেপা শুটকিটাকে দিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। যেহেতু এখানে আমি 1 কেজি পরিমাণ সিম রান্না করব। আর আমাদের এলাকায় বা কুমিল্লা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে যারা আছে তারা কিন্তু এটাকে সিমের বাঙ্গা তরকারিও বলে অনেক এলাকায়। তো এই তরকারিটা কিন্তু মানে সিমগুলো ভেঙে যাওয়ার পরে কিন্তু তরকারিটা অনেকটা কমে আসে, তো এর জন্য হচ্ছে একটু বেশি করে সিম দিয়েই তরকারিটা রান্না করতে হয়। বলক চলে এসেছে, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। বলক আসার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে মাছটাকে আলাদা করে উঠাবো না। যাদের কাটায় সমস্যা হয় তারা চাইলে মাছটাকে উঠিয়ে কাটা বেছে দিতে পারেন। তো হচ্ছে আমি এভাবে ঢাকনা দিয়ে শিমগুলোকে সিদ্ধ করে নিব। শিমটা সিদ্ধ হওয়ার পরে আমি একদম সবগুলো শিমকে ভেঙে দিব। সবচেয়ে আসল স্বাদই হয় বিসিওয়ালা সিম এভাবে যদি রান্না করে, আর শিমগুলোকে একবারে নেড়ে চেড়ে ভেঙে ফেললে। তো এখন একটু লবণটা দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। শিমগুলোকে একটু ভেঙে দিয়েছি।
এই তরকারিটার যে কী স্বাদ, একমাত্র কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীর মানুষ তো এর স্বাদ জানেন। যারা অন্যান্য অঞ্চল থেকে আমার এই রেসিপিটা দেখবেন, একবার হলেও এটা ট্রাই করার অনুরোধ রইল। রেসিপিটা রান্না করা খুবই সহজ, আর মাছ আর শুটকি দিয়ে রান্না করলে তো এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। যারা শুটকি খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা শুটকিটা স্কিপ করতে পারেন। তো একদম রান্নাটা কমপ্লিট। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের জন্য রেখে দিব। এতে করে ধনেপাতা থেকে যে স্মেলটা বের হয় এটা সুন্দরভাবে লাগবে। তো এখন যেই ঝোলটা আছে এটা আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন, তবে আমি এটুকুই রাখবো যাতে করে মাখা মাখা হয়। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।